সাধের বিটি আসবি মকরে, আমি থাকিব তোরা সাই ঘরে, আমি থাকিব তোরা সাই ঘরে, সাধের বিটি আসিবি মকরে।
আগাগোড়া শুদ্ধ দুটো বোম ফেলে এসে ওপাশের দেশটায় দুমুঠো জুটবে কিছু খিদে আর তেষ্টায়। গলি মারো প্রশ্নতে গোল্লায় চাওরে, গলি মারো প্রশ্নতে গোল্লায় চাওরে, দুশ্মন মেরে কুশমন্তর গাওরে। এদেশের গণে গণে সীমাহীন দৈন্য, সীমান্তে মরে যায় নামহীন সৈন্য।
কদিন আগে শ্বশুরকে তোর বলে দিব ফোন করে, কদিন আগে শ্বশুরকে তোর বলে দিব ফোন করে, পাঠাবো তোর বাপকে আমি, পাঠাবো তোর বাপকে আমি, আনতে যে গাড়ি করে, ওগো আনতে যে গাড়ি করে, সাধের বিটি আসিবি মকরে।
তুমি মরো আমি বাঁচি বাঁচি শুধু গদিটি, তুমি মরো আমি বাঁচি বাঁচি শুধু গদিটি। যদি বেঁচে থাকতাম ভাবো এই জমিটি, তাহলে দেশ হতো শান্তির রাজ্য। তোমার আমার এই স্বপ্নকে গ্রাহ্য না করে পাঠায় যারা দেশ উচ্ছন্নে, না করে পাঠায় যারা দেশ উচ্ছন্নে, আমার এ লেখা তারই ধ্বংসের জন্যে, আমার এ লেখা তারই ধ্বংসের জন্যে।
আমি থাকিব তোরা সাই ঘরে, ও মা থাকিব তোরা সাই ঘরে, সাধের বিটি আসিবি মকরে। পরব কদিন থাকিবি বিটি মা বাপের আদরে, পরব কদিন থাকিবি বিটি মা বাপের আদরে, হাতে গড়া লাড়ু পিঠা, হাতে গড়া লাড়ু পিঠা খাওয়াবো যতন করে মাগো, খাওয়াবো যতন করে, সাধের বিটি আসিবি মকরে।
হে পথিক, পথিক, মনে রেখো এই প্রত্যাদেশ, মনে রেখো এই প্রত্যাদেশ। আজ থেকে অনিবার্য সমস্ত আগামী সূর্যহীন ঋতু এক গ্রাস করবে তোমার স্বদেশ। চতুর্দিকে নিশাচর, তুমি একা সূর্যোদয়গামী।
আমি থাকিব তোরা সাই ঘরে, ওগো থাকিব তোরা সাই ঘরে, সাধের বিটি আসিবি মকরে।
ভবিতব্যহীন তুমি এই অভিশপ্ত ঝড়ে জলে কলটির ডালা খুলে ভরে রেখো আত্মপরিচয়।
দেখতে যাবি মেলা সবাই সঙ্গী সাথী সং করে, দেখতে যাবি মেলা সবাই সঙ্গী সাথী সং করে, মেলা ঘুরার দিব টাকা, মেলা ঘুরার দিব টাকা, লিবি যা তোর মন করে মাগো, লিবি যা তোর মন করে, সাধের বিটি আসিবি মকরে।
ভবিতব্যহীন তুমি এই অভিশপ্ত ঝড়ে জলে কলটির ডালা খুলে ভরে রেখো আত্মপরিচয়। তোমার পবিত্র রক্ত বৃষ্টি দেবে যেসব অঞ্চলে, সেখানে কখনো যেন নতুন সভ্যতা শুরু হয়। এখনই তোমার দেহ থেতলে দিয়ে যাবে পদ্মগুহ, এখনই তোমার দেহ থেতলে দিয়ে যাবে পদ্মগুহ।
আমি থাকিব তোরা সাই ঘরে, ও মা থাকিব তোরা সাই ঘরে, সাধের বিটি আসিবি মকরে।
সযত্নে নিজের হাতে এই ভিজে মাঠে রেখো পুঁতে।
তবে টুসু গীত লিখেছে দমে অনিমেষ দা মাস্টারে, টুসু গীত লিখেছে দমে অনিমেষ দা মাস্টারে, শুনতে পাবি গেলেই তোরা, শুনতে পাবি গেলেই তোরা, মকরের মেলা টাড়ে, ওগো মকরের মেলা টাড়ে, সাধের বিটি আসিবি মকরে।
হৃৎপিণ্ড, যকৃৎ, চক্ষু, ঝরে যাওয়া প্রত্যক্ষ সমূহ, যদি তারা অঙ্কুরিত হয় কোনো আলোর ঋতুতে, যদি তারা অঙ্কুরিত হয় কোনো আলো।
আমি থাকিব তোরা সাই ঘরে মাগো, থাকিব তোরা সাই ঘরে, সাধের বিটি আসিবি মকরে, সাধের বিটি আসিবি মকরে, সাধের বিটি আসিবি মকরে।
এতবার ধ্বংস হয়ে গেছি, দেখো তবু ধ্বংস অভ্যাস হলো না। এতবার ধ্বংস হয়ে গেছি, দেখো তবু ধ্বংস অভ্যাস হলো না। আজ যদি থাকতে পারি তাহলে শুরু করছি, সঙ্গে সঙ্গে হাততালি হয়ে যাক।
সবারই আছে জানায়তা, সবারই আছে জানা, লেখাপড়ার নাই যে তুলনা, লেখাপড়া করতে ভুল নাই ও ভাই, লেখাপড়া করতে ভুল না, লেখাপড়ার নাই যে তুলনা।
এই হাততালি অবশ্যই ফুর্তির নয়, মজার নয়, আহ্লাদের নয়। এই হাততালি সংহতির, এই হাততালি আমাদের সবার মিলনের। পড়ছি। যুদ্ধময় কি যুদ্ধময় কি যুদ্ধময়, যুদ্ধময় কি
লেখাপড়ার বিকল্প নাই, কর সবাই সাধনা। লেখাপড়ার বিকল্প নাই, কর সবাই সাধনা। অনিমেষের টুসু গীতে, অনিমেষের টুসু গীতে করে মঙ্গল কামনা, সবাই করে মঙ্গল কামনা। লেখাপড়ার নাই যে তুলনা, লেখাপড়া করতে ভুলো না, লেখাপড়া করতে ভুলো না, লেখাপড়ার নাই যে তুলনা।